দেখেন আইস, একেবারে সলিড আইস। এই সিজনে যদি এমনভাবে বরফ পড়ে তাহলে উইন্টার সিজনে কি হয়? এটা দেখেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের ভিডিও হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পের সেকেন্ড ডে। সেকেন্ড ডে বলতে আমাদের সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পর্ব যেটা বলতে পারেন। যেহেতু অন্নপূর্ণা বেস ক্যাম্প 6 দিন 7 দিন ট্র্যাকটা আমাদের শেষ করতে হবে, তাই আমরা এটাকে কয়েকটা খণ্ডতে বিভক্ত করেছি। আর আজকে দ্বিতীয় অংশে আমরা দেখব চমরং স্টেশন থেকে আমরা Dovan যাবার কথা থাকলেও Dovan যেতে পারি না, আমরা যাই Bamboo স্টেশন পর্যন্ত। তো কীভাবে করে আমরা Bamboo স্টেশনে গিয়েছিলাম, আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স বা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিও শুরু করি। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, সে আশা করে ভিডিওটা বানাচ্ছি। চলুন তাহলে আমরা মূল ভিডিও শুরু করি।
খুব সকাল, গরম পানি দিয়ে এখানে 150 টাকা লাগে গরম পানির জন্য। গোসল টোসল করে এখন রেডি হয়ে নিচে নাস্তা খেয়ে বের হয়ে যাব। কি হচ্ছে আমাদের থার্ড ডে। আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে চমরং থেকে আমরা যাবো Dovan. তো আশা করি খুব ভালো হবে।
এই ভাই, এই ব্যাগটা দেন না, ওরা বাঁধবে না।
আপনারা শুধু একটু ভিউগুলো দেখেন, ভিউগুলো অসাধারণ। এখান থেকে যখন আমরা সামনে যাবো আরো তো সুন্দর জায়গা পাবো আমরা, না?
কোনটা নীল?
আমাদের ট্রেকিংটা আজকে খুব কষ্ট হবে, তো আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় আজকে আমাদের ট্রেকিংটা ভালোভাবে শেষ হবে। আজকে ট্রেকিংটা মোটামুটি ভালোভাবে শেষ হয়ে গেলে আমাদের পরে আর কষ্ট হবে না। কষ্ট হবে বাট ওই রকম হবে না। 3 নাম্বার দিন সম্ভবত আমরা এবিসিতে চলে যাব। আজকে আমরা দোবানে গেলে Dovan থেকে তারপরের দিন আমরা হয়তো এবিসি চলে যাব।
তো বন্ধুরা, প্রথম পর্ব আমরা শেষ করেছিলাম চমরং এসে, তো সেখান থেকে আমরা ভিডিওটা শুরু করেছি আজকে। তো চমরং আমরা গত এপিসোডে আমরা যতটুকু দেখেছি যে আমরা কিভাবে পৌঁছালাম। এখন আমরা চমরং থেকে Bamboo যাব, যদিও আমাদের প্রথম প্ল্যান ছিল Dovan পর্যন্ত যাবার।
আস্তে উঠবেন, দেখবেন যে মানে শরীর মানিয়ে নিচ্ছে।
মানে এক কথা 10টা স্টেপ যাব, দরকার হলে 5 সেকেন্ড জিরাবো,
না না, যদি কোনো কারণে কারো বেশি সমস্যা হয় ইঙ্গিত দিবেন যে 10 মিনিট আমি এখানে বসবো, দরকার সবাই বসবো, সমস্যা নেই, ঠিক
সবাই বলবো
ঠিক আছে?
আছে?
আর বেশি
এখানে লজ্জা পাওয়ার কোনো কিছু নাই,
We are strong together.
distance আমরা থাকবো না, কাছাকাছি থাকবো।
কাছাকাছি থাকার চেষ্টা করবো আর কি।
মানে পিছনে যে পড়বেন, সামনে যদি একজনকে দেখা না যায় ডাক দিবেন। এই যে আমাদের রাস্তা, আমরা ট্রেকিং শুরু করেছি, মানে ফুল ডিস্টেন্সটা এখনো দিচ্ছি না। পারবে ব্রো, আস্তে আস্তে, টেনশন নিয়েন না। That's the way we're going. Hello, where are you from? Pokhara, Nepalese. Okay. Bangladesh. First time.
এখানে বলে রাখা ভালো, এবিসি হচ্ছে 4130 মিটার উপরে সি লেভেল থেকে, আর চমরং হচ্ছে 1950 মিটার উপরে। আর আমরা চমরং থেকে সিনোয়া, সিনোয়া থেকে Bamboo যাব। Bamboo প্রায় 2190 মিটার উপরে অবস্থিত। তো একটা জিনিস বলে রাখি, চমরং থেকে যখন আপনারা Dovan পর্যন্ত বা Bamboo পর্যন্ত যাবেন, এটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে যাবেন বা আগে যারা বান্দরবন ট্রেকিং করেছেন তাদের কাছে অনেকটাই সিমিলার লাগবে, ওয়েদারটাও সুইটেবল হবে।
They are from Europe or from America? Hello, sir. Hello. Hello, madam.
Okay sir, okay.
We are from Bangladesh. Where are you from?
USA.
USA. Okay. We are going to ABC.
Enjoy.
<laughs> Thank you.
Beautiful down there.
আরেকটা কথা, এখানে যারা ট্রাভেল করতে আসে তারা ট্রাভেলারগুলো সবাই কিন্তু অন্য মন মানসিকতা, সবার সাথে কথা বলতে বলতে গিয়েছে এবং সবাই ভালো রেসপন্স করেছে। চমরং থেকে লোয়ার সিনোয়া বা আপার সিনোয়া পর্যন্ত আপনারা বেশ কয়েকটি দোকানপাট বা মানুষের ঘরবাড়ি দেখতে পাবেন, কিন্তু এরপর কিন্তু আর কোনো কিছুই পাবেন না।
Orange and apple, right?
जी हाँ जी, वीडियो कीजिए, no problem.
I can understand Hindi. Okay.
Okay,
So how many for kilo?
1 kilo 600, half kilo 300.
My God.
No, no, kilo will be good. Pieces कितने का है भैया?
ये
हाँ, ये वो दो।
जो आप कितने पीस चाहिए आपको?
एक एक कर किलो
सुनिए सर, 1 2 3 पीस है ना, मैं इसमें चेक करके देता हूँ तो फिर कोई बात नहीं।
प्राइस बहुत ज्यादा आएगा ना आपका।
अरे अरे ये 3 पीस तो
बहुत ज़्यादा आएगा। हेलो।
खास तपाईँ कता आउनुभएछ?
আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ঘোড়া। অ্যাকচুয়ালি এই ঘোড়াগুলা সম্ভবত ইমার্জেন্সি কোনো কেস বা কোনো কিছু টানা নেওয়ার জন্য হয়তো করা হয়। আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা অ্যাকচুয়ালি ট্রেকিং শেষ করে আসছে। They are on the way their destination after finishing their destination. Now we are heading up. Now we are going towards our destination. আমরা এখন যতটুকু নামছি ঠিক ততটুকুই নাকি আমাদের উঠতে হবে সামনে। এখন তো নাকি কিছু বাড়ি ঘর বা কিছু দোকানপাট দেখা যায়, সামনে নাকি তাও দেখা যাবে না। They are cultivating. You see? It's ours, right? তারা গম চাষ করছে এখানে। এটা কি আমাদের বাংলাদেশ থেকে অন্যরকম নাকি?
একটু ব্যতিক্রম।
একটু ব্যতিক্রম না? Okay. We are going once more. Hello.
Hello.
Have you finished your trekking? We are going.
Yes. Oh, so you
So where are you from?
China.
China.
Come from China.
You are from China, okay.
Yeah. How about you?
And we are from Bangladesh. Bangladesh.
Oh, Frankish.
Yeah, did you hear the name of our country, Bangladesh?
Bangladesh.
Yes, near to India.
I heard it.
Yeah, okay, thank you.
<laughs> Thank you. Bye bye.
Bye bye. There is a local temple.
যেতে যেতে একটা লোকের সাথে দেখা হয়, ওনার সাথে মূলত সবারই দেখা হয় সম্ভবত যারা এবিসি ট্রেকিং করে। লোকটির সাথে বাংলাদেশ নিয়ে যখন কথা বলছিলাম, লোকটি একেবারেই বাংলাদেশ সম্পর্কে কোনো কিছু জানে না। উনি হয়তো ভেবেছিল যে আমরা পাকিস্তানের অংশ এখনও।
The man beside me, he actually doesn't know that we are from Bangladesh.
ইন্ডিয়ার মতো
He doesn't know the Bangladesh is already exists.
ইন্ডিয়ার মানুষ আর নেপালের মানুষ যদি compare করা যায়, এদেরকে আমি 10 দিব।
He thought that we are from East Pakistan or West Pakistan.
Pakistan.
But there is a wire, he doesn't know about our Barashan wire.
Bangla र Pakistan
I am 48 years.
कति लङ लङ कति छ?
So starting is No, I just late.
ए 1 घन्टा, 2 घन्टा, 3 घन्टा।
Yeah, maybe. He Bangladesh se aaya.
यो
71 mein?
1972 पे, 71 पे
71.
यो सबै
हाँ लफड़ा हुआ जब बांग्लादेश का साथ, तो
दो पाकिस्तान के साथ।
बांग्लादेश ने आजाद कर लिया, पाकिस्तान से आजाद होकर बांग्लादेश हो गया। तभी हम मुल्क आजाद का मुल्क का इंसान है, बांग्लादेश का आदमी इधर
এটা তো বাসা বাড়ি।
He actually
यो नेपालमै यहीँ बुझ्यो
doesn't
যান যায় জিজ্ঞেস
भने एकदम
know that Bangladesh is already independent
Nepal में घूमने के लिए आया।
उज्यालो हुन्थ्यो, उज्यालो राम्रो हुन्थ्यो क्या।
country.
यो मधेसमा साह्रै गर्मी ठाउँ भएर तपाईँ सेतो मान्छे
দাদা
যান যান।
रहेछ।
তারপর দা এবিসি এইদিকে না, এইটা হচ্ছে এই যে যারা এবিসি যেতে চান এইদিকে যাবেন না, এটাই রাস্তা, নামতে হবে। ও লোয়ার সোনিয়ান পর্যন্ত নামতে হবে, যদিও আমি উচ্চারণটা ঠিক হয় নাই।
দেখেন নেপালে কত প্রত্যন্ত অঞ্চলে কিভাবে তারা হোটেল মোটেল করে দোকান টোকান দিয়ে রাখছে, জাস্ট টুরিস্টরা যাতে এসে ওরা ঠিকঠাক মতো করে ইয়া করতে।
পোর্টার, আপনারা দেখতে পাচ্ছেন পোর্টার। এখানে পোর্টার তাদেরকে বলে যারা শেরপা নামে পরিচিত অন্যান্য জায়গায়। যাই হোক, এখানে তাদেরকে পোর্টার হিসেবে চেনে। আর পোর্টার যদি আপনারা নেন তাহলে দেখা যাবে যে আপনাদের $100 গুনতে হবে। $100-এর জন্য আপনারা দুইজন বা তিনজনের জিনিস আপনারা ভাগ করে দিতে পারবেন। আর পোর্টার আপনারা ঝিনু থেকেও নিতে পারবেন বা পোখরা থেকেও কন্ট্যাক্ট করে নিয়ে যেতে পারবেন, আর চমরং থেকেও হয়তো পাবেন। তো পোর্টার যারা, তাদেরকে সম্মান করবেন। তারা তাদের শ্রমের বিনিময়ে তারা আপনার কাছ থেকে টাকাটা নেয়, তাদের সাথে ভালো ব্যবহার করবেন।
We are still trekking. সামনে হচ্ছে আপার সিনিওয়া, সম্ভবত আপার সিনিওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যারা আসছে এখান থেকে এরা কিন্তু এবিসি ট্রেকিং করে আসছে। আর বেশ ভালো লাগতেছে। এখন থেকে আমাদের একটু রাফ ট্রেকিং করতে হবে, এজন্য আমরা আর কি কাপড় চোপড় কমায় নিলাম আর কি শরীর থেকে আর কি। Hello.
Yeah.
Where are you from?
England.
England.
This is the...
This is... Oh my God, don't tell me. But I'm thinking, what will happen when we go back?
I know.
<laughs> I know.
This will happen. We're tired.
Hello, madam.
Hello. I can't speak, I'm afraid.
<laughs> Okay. Same thing will happen with us. Sooner than later. Hello.
Hello.
Where are you from?
Central Europe, Czech Republic.
Czech Republic.
Mm-hmm. You know that? Praga, Praga, right. You?
Bangladesh. We are from Bangladesh.
Going up or down?
No, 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 we are going down, going up.
Okay.
It's a long way to go. Hello, brother.
Hello.
No, I'm Bangladeshi.
Czech Republic.
Czech Republic. Yeah. Czechia. We are seeing another suspension bridge. আরেকটা সাসপেনশন ব্রিজ দেখতে পাচ্ছি।
অনেক দেশের মানুষের সাথে কথা বলেছি, সবাই ভীষণ ফ্রেন্ডলি, সবাই সুন্দর করে রেসপন্স করছে, ভালো করে কথা বলছে, কারো কোনো ভাব নেই, সম্পূর্ণ ট্রাভেলার সেন্টিমেন্ট, যেটা অসাধারণ লেগেছে আমার কাছে।
How are you feeling, brother? Good. Oh, thank you. Hi.
Hi.
Now we have to climb, only climb. Okay, let's see. 10 step. I will go 10 steps, then I will take 5 seconds of rest. This way, this is my technique because it's a marathon race and I just can't give all of my energy at the beginning because I have to survive. এখানে ডিমের দাম হচ্ছে একটা, ইয়া আরমান ভাইয়া কত করে জানি? 165 করে একটা সিদ্ধ ডিম, Nepalese rupees. Congratulation,
Thank you.
congratulation.
Thank you.
Now it's our turn.
আমরা আপার সিনোয়া খাবো, আপার সিনোয়া, ঠিক আছে?
দিদি bye bye.
Lower Sinoa, Upper Sinoa যাইতে আরো 1.5 ঘন্টার মতো লাগবে।
Okay, thank you. Okay, আপনারা যখনই যাবেন ট্রেকিং করবেন লোয়ার সিওনার দিকে, তখন এই সুন্দর একটা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, ওয়াটারফলের। How beautiful this place is. পাহাড়ে সবসময় ওয়েদার চেঞ্জ হয়, এখন দেখেন ওয়েদারটা টোটালি অন্যরকম। আবার একটা খাড়া পার হইলাম, এখন আবার উঠতে হবে। ওকে, কিছু করার নেই। দেখেন এই রাস্তাটা কত খাড়া হয়ে উঠছে, এখানে পুরা খাড়া রাস্তাটা যেতে হবে। ওই যে লুক, এটাতে ক্লাইম্ব করতে হবে। আর যে এটাতে ক্লাইম্ব করে আসছি। ঘোড়া আমাদের রাস্তা আটকে বসে আছে, এখন ঘোড়াটাকে সরানো হলো। There is a bell on its trot. You guys having your lunch? Okay. Where are you from? Canada. Yeah, I've seen lots of Canadian people. <laughs> Hello. Where are you from? Canada or England? Israel. Okay. We are from Bangladesh.
Bangladesh.
Thank you. Dovan. From here it's 3 hours. Yeah, I can make it, but for my tourmate, we have to stay at Bamboo tonight. Hey Tausif, কেমন লাগতেছে ব্রো? একটু অনুভূতি বলো। আরমান ভাই কেমন লাগতেছে ভাই অনুভূতি? এই আমরা এখন আছি আপার সোনোয়া নাকি লোয়ার সোনোয়া?
আপার সোনোয়াই।
আপার সোনোয়াতে আছি আমরা, এখন লাঞ্চ করবো এখানে। এটা হচ্ছে লাঞ্চের স্পট। এখানে অনেক মানে এশিয়ার বাহিরের অনেক টুরিস্ট বা ট্রাভেলার আছে। সো আপনার এখানে ইচ্ছা করলে আপনারা একাও আসতে পারবেন, 2-3 জনও চলে আসতে পারবেন। মানে you don't need to have 10 or 12 peoples together like Bandarban, but this place is beautiful.
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের লাঞ্চ চলে আসছে, তো খুবই হালকা খাবার।
আহ দাদা, it's good. কালকের ফুডটাই তো না? ওরে খোদা, কি ভিউ, মাথা নষ্ট করা। হ্যাঁ
যে দাম থাকে তার থেকে কিছু কম থাকে, থাকে সব দুই নাম্বার বেশি।
কম, হ্যাঁ।
বাবারে, কিভাবে গেছে নিচে, বাই চান্স পড়ে গেল শেষ।
এই পথে আমরা হেঁটে যাচ্ছিলাম একটি জঙ্গলের ভিতর দিয়ে বলা যায়। আপনারা সিনোয়া থেকে একেবারে সম্পূর্ণ দেউরালি পর্যন্ত এমন রাস্তা ধরেই হেঁটে যাবেন।
We just see some monkey over there. Look how he is eating. হ্যাঁ। What? Monkey? আমরা কিন্তু এখন গভীর জঙ্গলে। ওই যে মাংকি।
আমরা লাঞ্চের পর যেহেতু বেশি দূর যেতে হবে না জেনে, তাওসিফ, শুভদীপ আর আমি, আমরা মূলত তিনজন বেশ মজা করে করে ভিডিও টিডিও করে ছবি টবি তুলে খুব রিল্যাক্সে আমরা ট্রেকিংটা করছিলাম।
যারা আসবেন অবশ্যই এই যে হাইকিং স্টিক নিয়ে আসবেন। উইদাউট হাইকিং স্টিক আর প্রপার শু অনেক কষ্ট কিন্তু। I am thinking that how she and he trekking with lungi. Oh my God, her name is Emily, right? And she's from Germany.
Ha. Hello, yes.
<laughs>
Hello.
Lungi is the best thing to wear for everything.
You can dance.
I can dance, lungi dance, lungi dance, right?
You feel free. <laughs>
Hey দাদা, কেমন আছেন?
আছি। আপনারা কেমন আছেন?
দাদা হচ্ছে গিয়া কলকাতার, আমরা হচ্ছি দাদাদের মানে পুরানো ভাই। যদিও আমরা এখন আলাদা বাউন্ডারিতে থাকি, আলাদা হয়ে গেছি, একই আমরা, আমাদের কালচার টালচার সবকিছু এক।
কিন্তু আমরা একই, কিন্তু আমরা একই, সবই একই।
আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে বিদিয়া, উনি অ্যাকচুয়ালি নেপালি। ওনার সাথে দুজন আপু ছিল যাদের সাথে আমাদের বারবার দেখা হয়েছে এবং ওনারা অসম্ভব ভালো মনের মানুষ ছিল। এই ট্রিপের সবচেয়ে সেরা বন্ধু আমাদের বলতে গেলে তারাই।
Just look at this fucking view. What do you want in your life if you see this life? এই ফুলগুলোর নাম কি তাওসিফ? হ্যাঁ, কি জানি নাম রে ভাই, এখন বলতে যাবো একটা হয়ে যাবে আর একটা। Rubber and
Rhododendron.
look how beautiful this is. আপনি কি এইভাবে এখানে কাজ করেন? Wow, it's beautiful. যাও। হেই শুভদীপ, তুমি এটাতে দৌড় দিয়া যাও, তুমি তো নামবা, স্লাইড দিয়ে তোমার ভিডিওটা আমি করে দিব।
লাগবে না ভাই।
Wow, life is beautiful. That's why we are again come again and again for life.
আর যাদের সাথে দেখা হচ্ছিল সবার সাথেই কথা বলছিলাম, সবার সাথেই এক্সপিরিয়েন্স শেয়ার করছিলাম, যেটা খুব ভালো লাগছিল। আর মূলত আমরা কোনো বোরিংনেস বা কোনো টায়ার্ডনেস আমাদের শরীরে আমরা ইনজেক্টেড হতে দেইনি, because আমরা চেয়েছিলাম ট্রেকিংটা সারা জীবনের জন্য মনে রাখার মতো করে ট্রেকিং করতে।
আমরা চলে আসছি আমাদের রিসোর্টে। আজকে আমরা যেখানে থাকবো, আমাদের যাওয়ার কথা ছিল কোথায় আর কোথায় আসছি। আমরা এখন বাম্বোতে আছি। It's raining.
Tapos Dada. Foreigner having their party, having their drinking party, beer party. I asked 750 Nepali rupees. So I think later I can have one.
আরেকটা কথা মনে রাখবেন, পাহাড়ে কিন্তু বিকেল হলেই বৃষ্টি হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট বা দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বতে থেকেই আমরা স্নোফল দেখব, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর আমাদের ট্রেকিং স্টাইল আর আমাদের সম্পূর্ণ ফিজিক্যাল কন্ডিশন চেঞ্জ হয়ে যাবে দেউরালি যাওয়ার পথে। তো অসম্ভব কিছু সৌন্দর্য আমরা যেহেতু দেখব, পাশাপাশি আমাদের বডির সাথেও আমাদের অনেক কিছু খাপ খাওয়াতে হবে, অনেক কিছু চেঞ্জ হবে। তৃতীয় পার্ট আমরা এই Bamboo থেকে শুরু করব। তো আশা করি দ্বিতীয় পার্ট আপনাদের কাছে ভালো লেগেছে। তৃতীয় পার্ট দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। পাশে পাবো সামনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।